মেলবোর্ন ২০১৪ ম্যাচটা পরে বিখ্যাত হয়ে গেছে ধোনির জন্য। আচমকাই জানিয়েছিলেন টেস্ট ক্রিকেটার খেলবেন না। তবে যেতে যেতেও এমন একটা কাজ করে গিয়েছিলেন স্টিভেন স্মিথ, যার ফল ভোগ করছেন আজও। স্মিথ তখন দারুণ ফর্মে, ফার্স্ট ইনিংসেও সেঞ্চুরি করেছেন। আর সেঞ্চুরি মানে তো সেঞ্চুরি নয়, ১৯২। মেলবোর্নের ওই টেস্ট ড্রই হবে ততক্ষণে মোটামুটি শিওর। ভারতও অস্ট্রেলিয়ার ৫৩০ রানের জবাব দিয়েছে ৪৭০-এর মতো করে। তো স্মিথ যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিংয়ে এলেন, ফর্মে থাকা ব্যাটারের মতোই শুরু করলেন। টানা বল করার ধকলে ভারতীয় বোলাররা টু স্ট্রেইট হয়ে যাচ্ছিলেন মাঝে মধ্যেই। ৩২ নম্বর ওভারে গিয়ে উমেশ যাদব তো টানা দুইটা বল করলেন ডাউন the leg, result টানা দুই বাউন্ডারি। পরের বলের আগে মহেন্দ্র সিং ধোনি লেগ স্ট্রিপে দাঁড় করিয়ে দিলেন আজিঙ্কা রাহানেকে। এই ছোট্ট একটা ফিল্ড চেঞ্জ স্মিথের জন্য ভারতের প্ল্যান হয়ে গেল পরের ১০ বছরে। গতকাল সকালের আউটটা তো মনেই আছে। ডাউন the লেগের বল টিকল করতে গিয়ে ঋষভ পান্তকে ক্যাচ দিয়েছেন স্টিভেন স্মিথ। শুধু এই দুইবারই না, ডাউন the লেগের বল স্মিথ আউট হচ্ছেন ২০২০-২১ সালের bgt তেও দেখা গেছে। ব্যাটিংয়ে স্ট্রেংথ আর উইকনেস যে কত হাত ধরাধরি করে চলে সেটা আরও একবার বোঝা যায় স্মিথের এই আউটগুলোতে। লম্বা শাফল করে অফ স্টাম্পে সরে যাচ্ছেন বল খেলার আগে। ২০১৩ সাল থেকে এই টেকনিক দেখা যাচ্ছে স্মিথের ব্যাটিংয়ে। পায়ের বলে গায়ের বলে স্মিথ নিজেকে খুব স্ট্রং মানেন, তাই নিজেই বলেছিলেন, যদি তুমি আমাকে এলবিডব্লিউ করতে পারো তো ওয়েল বোল্ড, কিন্তু আউটসাইড অফে ড্র করে তুমি আমাকে কট বিহাইন্ড করলে সেটা আমার ব্যর্থতা। এবং স্মিথ যে ব্যর্থ হতেন না, মাঝে যে তিনি 60+ এভারেজে ব্যাট করলেন তখনই বোঝা গেছে। অনেক বল দেখেই মনে হয়েছে এই বুঝি প্লাম এলবিডব্লিউ, কিন্তু তিনি ঠিকই খেলে ফেলতেন। ২০১৫ থেকে ২০ এই সময় স্টাম্প কিংবা অফ আর লেগ স্টাম্পের এক স্টাম্প বাইরের লাইনের বলে স্মিথ ব্যাট করেছেন 65-এর বেশি গড় নিয়ে। ফ্রাস্ট্রেটেড হয়ে বোলাররা তখন বাদ দিলেন তাকে স্টাম্পে বল করা। স্মিথ আবার রান করতে শুরু করলেন অফ সাইডে। এমনি এমনি তো তাকে আর ব্র্যাডম্যানের পরে সেরা টেস্ট ব্যাটার মানত না দুনিয়া। কিন্তু ২০২০-২১-এর bgt র আগে ভারতীয় কোচ রবি শাস্ত্রী চাইলেন তার স্ট্রেংথকেই এক্সপ্লয়েট করতে। অ্যানালাইসিসের টাইমে তিনি খেয়াল করলেন স্মিথ যখন অফ স্ট্যাম্পের বাইরে সরে যান তখন তার লেগ স্টাম্প এক্সপোজ হয়ে যায়। তাই অফ স্ট্যাম্পের বেল টার্গেট না করে ইন্ডিয়ান বোলারদের তিনি বললেন, তোমরা স্মিথের top of the leg stump target করো। একই সঙ্গে ফিল্ড সেট আপটাও করা হলো লেগ সাইডের রান স্কোরিং শাট ডাউন করে দিতে। গতকালের ফিল্ড সেট আপটাই খেয়াল করুন, square leg, short mid wicket, mid অফে দাঁড়ানো তিনজন ফিল্ডার, ফিল্ডার আছে ফাইন লেগেও। ইন্ডিয়া যে প্ল্যানে স্মিথকে অ্যাটাক করেছিল ২০২০-এর সিরিজেও, এই প্ল্যানের বিপক্ষে রান করতে চাইলে স্মিথ বেছে নিতে পারতেন দুইটা রাস্তা। প্রথমত, আগের মতোই লম্বা শাফল করে বলকে ফাইন লেগের দিকে পাঠিয়ে সিঙ্গেল বের করতে পারতেন তিনি। ২ নম্বর, শাফল বাদ দিতে পারতেন, যেন ফোর্থ স্ট্যাম্প লাইনের বলও তিনি অফসাইডে রান করতে পারেন। স্মিথ দুটোই চেষ্টা করেছেন। পার্থ টেস্টের সেকেন্ড ইনিংসে যেমন ট্রিগার মুভ বাদ দিয়েছিলেন অফসাইড ওপেন করতে, কিন্তু সিরাজ সেদিন কট বিহাইন্ড করেছেন তাকে। আর ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা এখন শুধু আউটই করছে না, জন্ম দিয়েছে ভীষণ বড় একটা প্রশ্ন। স্টাম্পের বলে স্মিথের এভারেজ নেমে এসেছে ৩১-এ। এই বছর এলবিডব্লিউ আর বোল্ড হয়েছেন ৫ বার। আউটসাইডে বিট হওয়ার সঙ্গে সঙ্গে নিজের সবসময় শক্তির জায়গাটা হারিয়ে ফেলেছেন। স্মিথ কি শেষের ডাক শুনতে পাচ্ছেন?
ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি।